Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
S.I.R নিয়ে সাংবাদিকদের মুখোমুখি তৃণমূল জেলা সভাপতি অপূর্ব সরকার। পঞ্চায়েত লেভেল ও পৌরসভার ওয়ার্ড ভিত্তিক তৃণমূলের পক্ষ থেকে হেল্প ডেস্ক খোলা হলো। পাশাপাশি তৃণমূলের জেলা পার্টি অফিস থেকে সাধারণ মানুষের অসুবিধার কথাগুলি লক্ষ্য রেখে তাদের সহায়তা করা হবে, এমনটাই সাংবাদিক বৈঠক করে জানালেন তৃণমূল জেলা সভাপতি অপূর্ব সরকার।
নেতৃত্বদের যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ অনুযায়ী আজকে এই Murshidabad জেলায় সমস্ত গ্রাম পঞ্চায়েতে আজকে S.I.R এর বুথ লেভেল অফিসাররা তারা গেছেন। আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের BLA 2, আমাদের যে এজেন্ট, আমরা সেগুলো নিয়োগ করে দিয়েছি। পাশাপাশি গ্রাম পঞ্চায়েত লেভেলে এবং পৌরসভা ক্ষেত্রে ওয়ার্ড লেভেলে একটা হেল্প ডেস্ক তৈরি হয়েছে মানুষকে সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সেই এলাকায়। সাথে সাথে বিধানসভা কেন্দ্রিক একটি ওয়ার রুম খোলা হয়েছে। কোথাও কোনো অসুবিধা সুবিধা, মানুষের কি বলছে, মানুষের কোন কোনটা ডকুমেন্টস আছে, ডকুমেন্টস নাই, কারণ বহু মানুষ 2002-এ তাদের নাম নাই বা তাদের দীর্ঘদিন কয়েক পুরুষ যাবৎ বসবাস করলেও তারা 2024-এ ভোট দিলেও এখন তাদেরকে আবার নতুন করে কাগজ জমা দিতে হবে, যা অনেক গরিব মানুষ, প্রান্তিক মানুষ, পরিযায়ী শ্রমিক, তফসিলি জাতি, আদিবাসী, সংখ্যালঘু, তাদের সেই কাগজ তাদের কাছে আছে কিনা আমাদের কাজ হচ্ছে সেগুলো দেখে নেওয়া, চেক করা, সহযোগিতা করা। তাই বিধানসভা কেন্দ্রিক জিপি লেভেলে গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এবং পৌরসভার ওয়ার্ড ভিত্তিক, পাশাপাশি এই জেলায় আমরা যেখানে বসে আছি এই জেলায় একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমে যে যে সুবিধা অসুবিধাগুলো আমরা ওখান থেকে আসছে, যেমন ধরুন এখন অনেক জায়গাতেই বিএলএ ফর্ম এখনও ঠিক মতন পৌঁছায়নি, কিছু কিছু বুথ আমি খোঁজ নিয়ে জানলাম এখনও মিসিং হয়ে আছে। জেনারেলি বিএলও সেখানে এনগেজ হয়েছে, আমরা বিএলএ এনগেজ করেছি। স্বাভাবিকভাবেই সেখানে ফর্ম এখনও না যাওয়ার জন্যে, মিসিং থাকার জন্য আমরা সেগুলো এই জেলা পার্টি অফিস থেকে বসে এই ডিস্ট্রিক্ট মনিটরিং রুম থেকে আমরা জেলা নির্বাচন আধিকারিক থেকে শুরু করে আরও যারা আছে নির্বাচনের দায়িত্বে আমরা যোগাযোগ করছি এবং আমরা যেটা পারবো না সেগুলো আমরা রাজ্যকে অভিষেক ব্যানার্জির অফিসের দপ্তরে আমরা সেগুলো জানিয়ে দেবো। পাশাপাশি এখানে আমাদের দিদির দূতের অ্যাপ্লিকেশনে কাজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে দিদির দূতের মধ্য দিয়ে আমরাও জানতে পারছি, রাজ্য স্তরেও জানতে পারছি যে রাজ্য থেকে মনিটরিং হচ্ছে, সুবিধা অসুবিধা যেগুলো বললাম। তাই জেলার এই মনিটরিং রুমে আমার এমপি সাহেব আবু তাহের খান আছে, আমার অশোকদা আছে, সুবোধদা আছে, শাখা সংগঠনের নীলিমেশ দা থেকে শুরু করে আমাদের শিক্ষক নেতারা সবাই, ছাত্র, যুব, মহিলা সবারই প্রতিনিধি। একটা রোস্টার ডিউটি করে দেওয়া হয়েছে, তারা এখানে টাইমে বসবে সকাল 9টা থেকে বিকেল 5টা, এগুলো মনিটরিং করবে যাতে সুস্থভাবে মানুষ যাতে আতঙ্কিত না হয়, আমরা সেই চেষ্টা করব। কারণ ইতিমধ্যেই আজকেই আমাদের কান্দি বিধানসভার অন্তর কান্দি পৌরসভায় 12 নম্বর ওয়ার্ডে মোহন শেখ বলে এক ব্যক্তি এই SIR এর আতঙ্কে 2002-এ তার লিস্টে নাম না থাকার দরুন সকালবেলায় বিএলওর কাছে গেছে এবং তার নাম না থাকার কারণে আতঙ্কিত হয়ে তিনি আজ সকালবেলায় সুইসাইড করেছে, বিষ খেয়ে সুইসাইড করেছে। কয়েক পুরুষ যাবৎ তারা এই কান্দি শহরে বাস করছে, কয়েক পুরুষ যাবৎ বাস করছে। এটাই তো আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদ, যে এই মানুষগুলো যাতে আতঙ্কিত না হয়, মানুষগুলো যাতে মারা না যায়। ওই যে 11 দফা তালিকা করে দিয়েছে, ওই 11 দফার মধ্যে না থাকলে তার মৃত্যুর পরোয়ানা। পরোক্ষভাবে নির্বাচন কমিশন যে 11 দফা তালিকা দিয়েছে, আমি মনে করি সেটা পরোক্ষভাবে মৃত্যুর পরোয়ানা, যার বিরোধিতা করে মমতা বন্দ্যোপাধ্যায় আধার কার্ডকে সংযুক্তিকরণের কথা বলেছে, স্বাস্থ্যসাথী কার্ড সংযুক্তিকরণের কথা বলেছে, রেশন কার্ড সংযুক্তিকরণের কথা বলেছে। নিশ্চিতভাবে যাতে এই মানুষগুলো মোহন শেখের মতন মানুষ বা আরও যারা এই রাজ্যে কয়েকজন 5-6 জন মারা গেল, মানুষ যাতে মারা না যায়, এই প্রতিবাদই আমরা করছি, আগামী দিনেও করে যাব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.